চিকেনের খুব সাধারণ জিনিস দিয়ে অসাধারণ রেসিপি হতে যাচ্ছে। এটা যে একবার বানাবে সে বারবার বানাতে চাবে, তখন কিন্তু এই চিকেনের সাধারণ টুকরাগুলো আর সাধারণ থাকবে না, অসাধারণ হয়ে উঠবে। এটা খেতে এতটাই টেস্টি এবং ইয়ামি। তো আজকে সেই টেস্টি এবং ইয়ামি রেসিপিটাই থাকছে আপনাদের জন্য চিকেনের খুবই সাধারণ টুকরাগুলো দিয়ে। তো চিকেনের সাধারণ টুকরাগুলো নিয়েছি, যে টুকরাগুলো রান্না করলে কেউ খেতে চায় না সেই টুকরাগুলো। আর নিয়েছি এখানে একটা গাজরের অর্ধেকটা, পাঁচটা রসুনের কোয়া, তিনটা কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তারপরে দিয়ে দেবো এক গুচ্ছ ধনে পাতা এবং দিয়ে দেবো আটটা দশটা কালো এবং সাদা গোলমরিচ গুঁড়া, সরি গুঁড়া না, মানে কালো সাদা গোলমরিচ, এবং দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন পেস্ট। তারপরে দিব এখানে পাঁচ কাপের মতো পানি, আর পানিটা কিন্তু একটু বেশিই দিতে হবে এই পর্যায়ে। তো এগুলো সব কিছু দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি আর মিশিয়ে নিব। তারপরে দিয়ে দেবো এখানে লবণ। আমি কিন্তু লবণ একটু কমই দিয়েছি, কারণ যদি প্রয়োজন হয় এটা পরবর্তীতে দেখে দেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর তেজপাতাটা দিয়ে দিয়ে ফুটে ওঠার পর্যন্ত অপেক্ষা করছি। সম্পূর্ণ উপকরণ কিন্তু দিয়ে দেওয়া শেষ। এই সাধারণ উপকরণ দিয়ে বিশ্বাস করেন অসাধারণ একটা স্যুপ হতে যাচ্ছে। তো এই যে ফুটে ওঠার পরে যে এক্সট্রা একটা ফেনা উঠে আসছে, এটা আমি ফেলে উঠিয়ে দিব, মানে উঠিয়ে ফেলে দিব। এরপরে আমি নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে ঢেকে রান্না করব ঠিক তিরিশ মিনিট। আর তিরিশ মিনিট পরেই ফিরবো। দেন তিরিশ মিনিট হয়ে গিয়েছে। এখন দেখেন সম্পূর্ণ উপকরণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একে একে সব কিছু উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে গোটা মশলা যেটা আছে ওটা ফেলে দিব, গাজরটাকে কেটে নেব, চিকেনটাকে টুকরো টুকরো করে নেব। তো উঠিয়ে নেওয়া শেষ। এখন এই যে, আর এটার সাথে নতুন অ্যাড করছি আমি মটরশুঁটি। আর এখানে পেঁয়াজটা আর রসুনের কোয়াটা ওটা কিন্তু আমি ফেলে দিয়ে নেই, ওটা দিয়ে দিয়েছি একটু ম্যাশ করে। তারপর এক চামচের মতো কালো সাদা গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এক চামচ চিনি, সামান্য একটু লবণ দিয়েছি প্রয়োজন মনে হয়েছে। এরপর এখানে দিব হচ্ছে সয়া সস, আর সয়া সসটা আমি দুই চামচের মতো দিয়েছি। এখন দিয়ে নাড়াচাড়া করে নেব। আর ফুটে ওঠার পরে তিন চার মিনিট পরে আমি একটা ডিম ফেটিয়ে সুন্দর করে দিয়ে দিব। আর ডিমটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া দিব না, দশ থেকে বিশ সেকেন্ডের মতো অপেক্ষা করে নিব। এতে করে ডিমটা মানে খুব সুন্দর একটা জালিদার দেখা যাবে। তো ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি মানে হাফ কাপ পানিতে দুই চামচ কর্নফ্লাওয়ার এটাকে গুলিয়ে সুন্দর করে দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি ঘন খেতে চান এখানে একটু বাড়িয়ে দিবেন কর্নফ্লাওয়ারটা।
আর এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগির যে মশলা আছে পাঁচ টাকা দামের ওটা। আর আপনারা যদি চান এখানে টেস্টি সল্ট দিতে পারেন, কারণ রেস্টুরেন্টে টেস্টি সল্টটা দেওয়া হয়। তিনটা লেবু পাতা দিয়ে দিচ্ছি। মানে হয়ে গিয়েছে স্যুপটা, এখন নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার দুই তিন মিনিট আগে লেবু পাতা যদি থাকে দিবেন, তা না হলে এক টুকরা লেবু সুন্দর করে চিপড়ে দিয়ে তারপরে নামিয়ে নেবেন। আর এটা দেওয়ার পরে বেশি জাল করা যাবে না, এতে করে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি লেবু এবং লেবুর পাতা দেওয়ার পরে ঠিক দুই তিন মিনিট রেখেছি, তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। আর আমি বেশি একটা ঘন করিনি, কারণ ঘন স্যুপ তেমন একটা আমাদের কাছে মজা লাগে না, তো এই টাইপেরটাই ভালো লাগে। তো এই স্যুপটা খেয়ে আমার মেয়ে অর্ধেকের বেশিটা সে খেয়েছে, আর একবারে কিন্তু খায়নি, বারবার খেয়েছে। আর সে বলছে, আম্মু আমার জীবনে শ্রেষ্ঠ একটা স্যুপ খেয়েছি, চিকেনের এই টুকরো আর কখনো তুমি ফেলবে না, এটা দিয়ে মাঝে মধ্যে এই শীতে এই টাইপের স্যুপ তুমি বানিয়ে দিবে, বানিয়ে আমাদেরকে দিবে। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই, সবাই ভালো থাকবেন।